তবে কার সঙ্গে করেছি জানো?
সাথে করেছো।
মর্তধাম হইতে আমাদের চন্দ্রকান্ত সওদাগরের ছোট পুত্রবধূ এসেছে তার মরাপতি জীবিত করবার জন্য। অদূরে পড়ে পড়ে কান্না করছে।
বেশ,
তার কাছে সকল কিছু শুনে নে, তুমি তার প্রতিদানের ব্যবস্থা করে দাও দেবী।
হ্যাঁ বেশ ঠাকুর, তবে একটিবার ডাকো সেই রমণীকে।
আমি আসি দেবী। ওরে হতভাগী, অদূরে পড়ে পড়ে কান্না করলে কি তোর প্রতিদানের পাবি? এই দেখ দুর্গা দেবী এসেছে, তার সঙ্গে তুই কিছু কথা বল।
বেশ, তাই হবে ঠাকুর।
এই বলি শোনো তো।
বেশ বলো তো।
এ কি তোমার মনে এত দম্ভ? আমি বললাম শোনো তো, আর তুমি নাকি বলছো বলো তো। তুমি কি জানো আমি কে?
তুমি আমায় যেমন ডেকেছো আমি তেমন তোমায় আজ উত্তর দিয়েছি। তবে শোনো, তুমি আমায় বলছো নাকি আমি তোমায় চিনি কিনা?
বলো। হ্যাঁ,
তোমাকে যদি আমি চিনতাম তাহলে তো তোমায় কিছু বলতামই না।
ওগো মেয়ে, এই কুচনির মেয়েরা সকলে আমায় প্রণাম করলো, তুমি কেন করলে না?
তুমি কি? তবে শোনো মা, আজ এই কুচনি মেয়েরা তোমায় চিনে জানে সেই কারণে প্রণামী করেছে, আর আমি তো তোমায় চিনি না।
হ্যাঁ বেশ,
তাই তুমিও নারী আমিও নারী, নারী দুজন
নারী দুজন।
আরে নারী হই নারী কি দেখি প্রণামী করবো কিসেরই কারণ?
কিসের কারণ?
তাই বলো বলো জননী গো, যে তুমি কি আর তোমায় কেন আমি প্রণামী করব?
বেশ বেশ,
একটিবার বলো আমায় মা।
ওগো মেয়ে, আমি হলাম আদ্যা শক্তি মহামায়া দুর্গা দেবী।
দুর্গা দেবী
হাসালে মা হাসালে, তুমি আদ্যা শক্তি মহামায়া দুর্গা দেবী।
হ্যাঁ
তবে শোনো মা, আমি কি শুনেছি জানো?
বলো।
আদ্যা শক্তি মহামায়া নাকি অনন্ত রূপী। তবে এ তোমার কোন কুৎসিত রূপ, যে রূপ দেখে আমি তোমায় প্রণাম করব?
কুৎসিত রূপ?
যদি আমার কাছে তুমি প্রণাম নিতে চাও, আজ আমি কি শুনেছি জানো জননী গো?
বলো।
আদ্যা শক্তি মহামায়ার নাকি 12 মাসের 13 রূপ আছে।
আছে তো।
সেই অনন্ত রূপের মাঝে তুমি যদি আজ আমায় 12 মাসের 13 রূপে দর্শন দিতে পারো জননী গো, আমি গলায় বসন দিয়ে তোমায় প্রণামী করবো, নচেত নয়।
বেশ, তবে তুমি বর্ণনা করো, আমি তোমায় রূপ দেখাচ্ছি।
বেশ, তাই বেহুলা বলেছে তারিণী
বেশ,
তারিণী
তারিণী গো মায়া, যে নামি বিপদ হয় হরি আমার মায়া।
তারিণী রে মা তারা যদি আমার মায়া।
তারিণী গো মায়া তারাও তারা গদি নে আমার মা।
ইয়ো মা গো,
বলো বলো।
মা গো, বিপদে সম্পদে তবু রাঙা পদে ভবে করিলাম।
এগো মায়া।
ওই আমি পড়েছি পাথারে, ডাকি মা তোমারে, আমায় করো পার।
তারিণী গো মা, মাতারা তারাও যদি আমার মায়া।
শুনেছি গিরি রাজার ঘরে মেনকায় উদরে জন্ম নিলে মা,
তুমি মা গো
একবারে কৃপা করে দেখাও তোমার সতী রূপ খানি।
তারিণী গো মায়া তারাও তারা গদি নে আমার মা।
মাগো না জানি ভজন, না জানি সাধন, না জানি তোমার, একবার কৃপা করে দাও মা তোমার অভয় চরণ দুটি।
তারিণী গো মায়া তারাও তারাও গদি নে আমার মা।
যেমনই আশ্বিনী মাসে হও অম্বিকা, কার্তিকেতে কালী,
ও মা গো।
ওই আবার অগ্রহায়ণী জগদ্ধাত্রী মা পশি পশবারণী।
তারিণী গো মায়া তারাও তারাও গদি নে আমার মা।
ইয়ো মা গো, মাগো মাঘে মাসে মাঘেশ্বরী ফাল্গুনি রাধা, ওই আবার চৈত্র মাসে হও চণ্ডী বৈশাখী ধর্ম তুমি।
তারিণী গো মায়া তারাও তারাও গদি নে আমার মা।
মা গো, ও মা, মা গো জ্যৈষ্ঠী মাসে হও ষষ্ঠী আষাঢ়ী রথ, হাই রে শ্রাবণে মাসে শ্রাবণ ধারা ভাদের রীতি ভদ্রা কালী।
তারিণী গো মায়া তারাও তারাও গদি নে আমার মা।
মাইরে ডান হাতিতে বড়া ভাও মাগো বাম হাতিতে ওসি, হাইরে কাটিয়ায় অসুরের মুন্ড পড়েছ রাশি রাশি।
তারিণী গো মায়া তারাও তারাও গদি নে আমার মা।
আমার মায়ের মাথার সোনার মুকুটি ঠেকিল গগনে, হাইরে মা হই সন্তানের সামনে।
গৌর হরিবল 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 হরিবল।
তারাও তারাও গদি নে আমার মা।
এইবারে 12 মাসের 13টি রূপে বর্ণন হয়ে গেল। এইবারে নামের ধ্বনি জয়ের ধ্বনি হইতে লাগিল।
গো মায়া তারাও তারাও গদি নে আমার মা।
এইবারে দূর ময়ূর বাহনে দুই পুত্র দাঁড়ালো।
রাধে রাধে।
এইবারে লক্ষ্মী সরস্বতী কন্যা মা কোলে তুলে নিল।
তারিণী গো মায়া তারাও তারাও গদি নে আমার মা।
এইবারে এহ রূপে দেহ ইচ্ছা পূরণ হলো। একবারে নামের ধ্বনি জয়ের ধ্বনি পড়িতে লাগিল।
তারিণী গো মায়া তারাও তারাও গদি নে আমার মা।
এইবার দশ ভুজা হয়ে মূর্তি মা ভবানী দাঁড়ালো। এইবারে গলাই বসনে দিয়ে বেহুলা প্রণাম হইল।
তারাও তারাও যদি দে আমার মায়া।
ও মা,
আসলে দুটো ফুল দিয়ে যাবেন।
এবার আমার সেই দশভুজা রূপ তুমি দর্শন করো।
আর ধুনুচিটা দিয়ে যাবেন আসলে। ধুনুচি আর দুটো ফুল দিয়ে যাবেন।
জাগো, তুমি জাগো, জাগো দুর্গা,
দুর্গা,
জাগো দশ বহরণ ধারিণী। অভয় শক্তি বল প্রদায়িনী তুমি জাগো জাগো।
তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী। অভয় শক্তি বল।
জয় জয় মা দুর্গা কি জয়।
জাগো, তুমি
প্রণমী বরদা আধারায়তল রে প্রবল দায়িনী শঙ্করী জাগো জাগো সরজময়ী চণ্ডিকা শঙ্করী জাগো জাগো মা জাগো অসুর বিনাশিনী তুমি জাগো।
জাগো দুর্গা, জাগো দশপ্রহরণ ধারিণী।
ফুল লাগবে দুটো ফুল, ফুল।
আবাসতে বলো তারিণী তুমি জাগো জাগো তুমি জাগো।
যা দেবী সর্বভূতেষু শক্তিরূপে মাতৃরূপে নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ও সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে গৌরী নারায়ণ নমস্তুতে। যা দেবী সর্বভূতেষু শক্তিরূপে মাতৃরূপে নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে গৌরী নারায়ণ নমস্তুতে। যা দেবী সর্বভূতেষু শক্তিরূপে মাতৃরূপে নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো
নমঃ।
জাগিল রে ভুবন, মাতল রে ভুবন, বাজলো মা তোর আলোর বেণু।
জাগিল রে বাবা, মাতল রে বাবা, বাজলো তোমা আলোর বেণু।
আজ প্রভাতে যে সুর শুনি,
আজ প্রভাতে সুর শুনি,
আজ প্রভাতে যে সুর শুনি ছুঁয়ে দিল মন, মাতলো, মাতলো, মাতলো রে ভুবন।
জাগলো রে ভুবন, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী যা দেবী সর্বভূতেষু শক্তিরূপে মাতৃরূপে নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে গৌরী নারায়ণী নমস্তুতে। যা দেবী সর্বভূতেষু শক্তিরূপে নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে গৌরী নারায়ণী নমো
নমঃ।
রূপং দেহি জনং দেহি যশো দেহি মা দুর্গে।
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 দুর্গা মাই কি সবাই মিলে দুর্গা মাই কি নিতাই গৌর প্রেমানন্দে একবার হরিবল, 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 হরিবল।
জয়। জয়। জয় মা দুর্গা।
রাধে রাধে।
জয় মা দুর্গা। আদ্যা শক্তি মহামায়া জগতেরি মা।
জয় মা।